আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। দূরের এবং কাছের, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং এরই পাশাপাশি জানাচ্ছি সুদীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আমাদের কাছে এসে হাজির হয়েছে পবিত্র ঈদুল ফিতর। এই পবিত্র ঈদুল ফিতর আমরা উদযাপন করি সুদীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে। তাই সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ সকলের জীবনে বইয়ে আনুক অনাবিল শান্তি, যেখানে থাকবে না কোনো দুঃখ কষ্ট। সেই আশা এবং কামনা ব্যক্ত করে আজকে আপনাদের মাঝে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ।